মরিচা।
আমডার নাম মরিচ, সম্মান দিয়া ডাক this.
What is this?
আমরা এখন সেলিব্রিটিস।
বাইর করুম তোরা সেলিব্রিটিস, যখন কইরালামু তোরা ফিস ফিস।
তুই কিতা করবি ফিস? ফুটকি তোর ফুরাইব, একবার আমডারে খায়া দিস। বাজারে আমডার দাম বেশি, মানুষে তবু আমডারে কিনে। আমডারে ছাড়া তরকারি স্বাদ হইতো না, সবাই জানে।
অহংকার ভালো না, পতনের কারণ জানিস? নিজেরে বেশি সেলিব্রিটি মনে করো না, তোরা শুধু খালি মরিচ।
আপনা টাইম আয়েগা, আমডার টাইম আইছে, বুঝ জানিস। আমরা শুধু মরিচ হইলে বাইঙ্গা তোর ফুটকিত লাগাই দিস। আমডারে দিয়া জল ভাত খাইলে সবাই মুখে লাগে স্বাদ। আমরা এখন ট্রেন্ডিং এ আছি, লগে রাখছি চার পাঁচটা গার্ড।
তোরারে দেখতে লাগে সাধারণ তিতফুটির বাচ্চা, বাজার থেকে তোরারে কিনন লাগে লুঙ্গি বেচ্চা।
হ্যাঁ, আমডার এখন দাম বেশি, সবাই বুঝবো। আর দামি জিনিস কিনতে গেলে লুঙ্গিও বেচন লাগবো। আমডার নাম হইছে শুদ্ধ বাংলায় মরিচ।
হ্যাঁ।
আমডার ভিতরে জাল বেশি, খায়া দেখিস।
তোরার যে এত দাম বাড়ছে, মানুষের কত প্রবলেম হয় জানোস?
দাম কি শুধু তোরারই আছে? আমডারও দাম আছে, বুঝছস?
তুই একটা সাধারণ মরিচ, তোর এত দাম কেমনে হইল?
আমরা সাধারণ হইতে পারি, কিন্তু আমডারে কামড় দিলে জালে হা হা করলো।
সেদিন তোরারে কিনতাম গেছিলাম, দাম শূন্য আমার মাথা চক্কর মারলো।
সিম্পল ব্যাপার, আমরা এখন সেলিব্রিটি, আমডার দাম বাড়লো।
তুই শুধু মনে রাখিস, বাপেরও বাপ আছে।
বাপ তুললা কথা কইবি না, নাইলে তোর পিছনে দিওনের লাগা আমডার খানদানের গুলমরিচ আছে। বাজারের মধ্যে আমডার এখন অনেক ডিমান্ড, সবাই আমডারে কিনতে পারে না।
তুই মনে রাখিস, তোরা আর কিনতামও না।
আমডারে ছাড়া তরকারি রানলে স্বাদ হইতো না।
গুড়া মরিচ দা তরকারি রান্না করুম, তবু তোরারে খাইতাম না।
আমডারে সম্মান না দিলে তোর পিছনে এমন জায়গাত গুজ্জা দিমু, লজ্জায় কেউরে কইতে পারতি না। আমডার লগে ভদ্রভাবে কথা কইবি।
কয়দিন এভাবে ফুটানি দেখায়া থাকবি?
আমরা এখন বাজারের ফেমাস সবজি, আমডারে সম্মান দিয়া চলবি।
হ্যাঁ, যখন তোরারে আর কেউ কিনতো না, তখন ফইচ্চা বেটকি দিয়া থাকবি।
আমডারে না কিনলে তোরা মাছের তরকারি কেমনে রানবি?
শুকনা মরিচ দিয়া তরকারি খায়ালামু, তোরার দরকার নাই।
মাছ ভাজা দিয়া যখন ভাত খাইবি, শুকনা মরিচ ভালো লাগতো না, তখন কবি কাঁচা মরিচ খুঁজা লই আই। একটা কথা মনে রাখিস, আমডারে ছাড়া তোরা উদ্ধার নাই।
তোরার দাম এখন তাড়াতাড়ি কইমা যাক, ইডুই আমি চাই।
আমডার দাম কমতো না, কারণ আমরাও বড় হইতাম ভালো পাই।
হ্যাঁ, বড় কি লাভ, তুই যতই বড় হস, থাকবি শুধু মরিচ।
ছোট্ট হইলে কি হইল, একদিন করুম বড় ধামাকা, তুই দেখা নিস।
ওই, তুই যে এত দাম দেখাস, তোর ভিতরে আছে কি তা এমন জিনিস?
দেখ, আমডারে এখন চেতাইস না, কইয়া দিলাম, নাইলে দেখাই দিমু তোরে আমডার ভিতরের জাল।
তোরার জাল থাকলে কি তুইব, এরপরও তোরা ছিড়তে পারতি না আমার একটা বল।
আমডার লগে পাঙ্গা লইস না, চাইয়া দেখ, আমডার লগে আছে আমডার দল।
তোরারে কামড় দিলে জালে পেট বইরা খাওন লাগে বেশি বেশি জল।
বেশি খাইলে জল পরিষ্কার হইব তোর নিচের ছোট্ট নল।
দেখ, তুই এখন আমার ইজ্জত নিয়ে কথা কইতাছত।
এতক্ষণ ধইরা তুইও আমার ইজ্জত নিয়ে খেলছত।
তোর লগে আজাইরা এতলা কথা কন লাগছে, কারণ তুই তোর নিজের দাম বেতালা বাড়াইছত।
এখন তো কস আমডারে কিন্না আনতি না, আমডার দাম কমলে কোনোদিন তো আমডার আইনা খাইবি।
দামটা তাড়াতাড়ি কমা, নাইলে বুঝবি।
যেদিন আমডারে খাইবি এদিনের পরের দিন যখন আগদি যাইবি তখন তোর মেইন জায়গাত পুরানি কারে ক বেটা, তখন বুঝবি।
ভগবান।